হাই বন্ধু, আমি Serir rannaghor আজকে তোমাদের এই হাঁস একটা রান্না করে দেখাবো। দেখো বন্ধু, এগুলো মেরি হাঁস আর ওগুলো পাতি হাঁস। এই পাতি হাঁস ধরে একটা রান্না করবো। দেখো আমি এখন একটা হাঁসটা ধরে নিয়েছি। এই হাঁসটা আজকের আমি আলু দিয়ে খুব সুন্দর একটি রান্না করে তোমাদের দেখাবো বন্ধু। দেখো হাঁসটা কত ভারী আর কত সুন্দর, এই হাঁসটা রান্না করে তোমাদের দেখাবো। দেখো বন্ধু, এখানে আমার হাঁসের দেখো অনেকটা গিলে দিল হয়েছে, হাঁসটা আমার পরিষ্কারও হয়ে গিয়েছে। কীভাবে কাটছি সেটা তোমাদের দেখিয়ে দিচ্ছি। আমি হাঁসের গোশটা খুব সুন্দর করে পিস করে নিয়েছি। দেখো গোশটা পিস করে ভালো করে ধুয়ে এনেছি। হাঁসের গায়ে ভীষণ পাখনা থাকে ছোট ছোট, সেগুলো পরিষ্কার করতে গিয়ে ভীষণ দেরি হয়। পরিষ্কার করে কমপ্লিট করে আমি এখন আলুগুলো ভেজে নিচ্ছি। দেখো আলুগুলো আমি ভেজে তুলে নিচ্ছি। আলুগুলো শুধু আমি নুন দিয়ে ভেজে হালকা অল্প হলুদ দিয়ে ভেজে নিয়েছি, নিয়ে আলুটা তুলে নিচ্ছি। আলু ভেজে তুলে যেগুলো তেল ছিল সেই তেলে আমি আবার কিছুটা তেল দিয়ে দিচ্ছি। দেখো তেলটা দেওয়া হয়ে গিয়েছে, তেলটা আমার ভালো রকম গরমও হয়ে গিয়েছে। এখন আমি 3টে পেঁয়াজ কুটে দিয়েছি। কেন হাঁসের গোশে একটু মশলা বেশি দিলে খেতে ভালো হয়, গন্ধটা থাকে না, ওই জন্য আমি 3টে পেঁয়াজ দিয়েছি। এখানে দেখো পেঁয়াজটা একটু হালকা মিষ্টি মিষ্টি করে নিয়েছি, পরিমাণ মতো লবণটা দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়ছি আমি এখন। আর আমি এখানে ঝাল দিয়ে দিচ্ছি, কাশ্মীরের ঝাল দিয়ে দিচ্ছি। ঝালটা দিয়ে ভালো করে ভেজে নিয়েছি। এখন আমি পরিমাণ মতন হলুদটা দিয়ে দিচ্ছি। এখানে আমি আদা বাটা, রসুন বাটা, রমফুল বাটা, ডালচিনি বাটা, মশলা বাটা সব একসাথে দিয়ে দিয়েছি। দিয়ে আমি ভালো করে ভেজে নিচ্ছি। হাঁসের গোশে একটু মশলাটা বেশি দিলে আর ভালো করে কষে ভাজলে ভালো লাগে খেতে। খুব অল্প পরিমাণে পানি দিয়ে মশলাটা ভালো করে আমি কষিয়ে নেব। রমফুল বাটা আর ডালচিনি বাটা দেওয়া খুব সুন্দর একটি টেস্ট আসে, তার জন্য আমি দিয়েছি। দেখো বন্ধু, এখন আমি গোশগুলো ঢেলে দিচ্ছি। ঢেলে দিয়ে ভালো করে আমি এটা ভেজে নেব। গোশটা প্রথম আমি ভালো করে ভাজবো, কেন হাঁসের গোশে গন্ধটাই বেশি থাকে, ওই জন্য ভালো করে ভাজতে হবে।
এই টাকা।
এখানে আমি গোশটা ভালো করে ভেজে নিচ্ছি, একটু সময় নিয়ে ভাজতে হবে।
দেখো আমি অনেকক্ষণ 2 মিনিট ধরে ভেজে নিয়েছি আর অনেকটা সাইড থেকে তেল বার হয়েছে, কেন হাঁসের গায়ে খুব তেল ছিল, হাঁসটা খুব তেল ছিল আর হাঁসটা খুব ভালো ছিল। দেখো তোমাদের দেখিয়ে দেই হাঁসের চামড়াগুলো কত সুন্দর মোটা দেখো, আর চর্বি ভর্তি। এই যে হাঁসের চামড়াগুলো কত সুন্দর মোটা হয়েছে আর এতে চর্বি পুরো ভর্তি। দেখো তোমাদের আর একটা দেখিয়ে দিচ্ছি, এই দেখো কত সুন্দর মোটা। এইগুলো ভালো করে ভেজে নিতে হবে, তাহলে তেলটা বেশি বার হবে আর খেতে খুব সুন্দর লাগবে। আর হাঁসের গোশে আলু দিলে তো খুব সুন্দর লাগে আলুটা খেতে, ওই জন্য আমি আলুটা দিয়েছি। আমি কিছু অল্প পানি দিয়ে হাঁসের গোশটা ভালো করে কষিয়ে নিচ্ছি। দেখো এখানে আমি অল্প পানি দিয়ে ভালো করে কষিয়ে নেব। আমার অনেকটা কষানো হয়ে গিয়েছে আর অল্প পানি আছে, এইভাবে একটু নেড়ে দিচ্ছি। দেখো এই যে পানিটা মেরে পুরো এরকম তেল তেল করতে হবে, যেন গায়ে কোনো পানি না থাকে। দেখো তোমাদের দেখিয়ে দিচ্ছি কতটা তেল তেল হয়েছে, দেখতে পাচ্ছ তোমরা। আর খুন্তি দিয়ে আমি দেখিয়ে দিচ্ছি এখানে কোনো পানি নেই, শুধু তেলের অংশটাই আসে, অনেকটাই তেল বার হয়েছে। তখন আমি এই আলুগুলো ঢেলে দিয়ে ভালো করে গোশের সাথে আবার একটু কষে নিচ্ছি। ওই যে হাঁসের গোশের তেলটা বার হয়েছে, ওই তেলে আলু ভাজাগুলো দিয়ে ভালো করে নেড়ে আর 1-2 মিনিট ভালো করে একটু ভেজে কষে নিতে হবে। দেখো আমি একটু কষে নিচ্ছি, হালকা জালে রাখতে হবে, কেন নিচেই যেন লেগে না যায় সেদিকে খেয়াল রাখতে হবে। আমি কিছুক্ষণ 2 মিনিট ধরে একটু হালকা উনুনের জাল দিয়ে কষে নিয়েছি। এখন আমি হোবা ঝোলটা দিয়ে দিচ্ছি। দেখো কত সুন্দর কালার হয়েছে আর দেখতে কত সুন্দর লাগছে। তোমরা বন্ধুরা এইভাবে হাঁসের গোশ রান্না করে খেয়ে দেখবেন, খুব সুন্দর একটি টেস্ট লাগবে আর খেতে খুব ভালো লাগবে। এখানে আমি মরিচের গুঁড়ো ছড়িয়ে দিচ্ছি। মরিচের গুঁড়োটা ছড়িয়ে দিলে একটু ঝাল ঝাল হাঁসের গোশটা লাগে আর খেতে খুব সুন্দর লাগে। তাহলে বন্ধুরা অবশ্যই লাইক এবং সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। অবশ্যই বন্ধুরা একটি লাইক এবং সাবস্ক্রাইব করবেন আর কমেন্ট করে জানাবেন রান্নাটা কেমন হয়েছে। দেখো কত সুন্দর কালার হয়েছে আর কত সুন্দর তেল উঠেছে আর দেখতে খুব সুন্দর লাগছে। বন্ধুরা তোমরা ভালো থাকবেন আর সবাইকে ভালো রাখবেন। Thank you.